আসসালামু আলাইকুম। আমরা এখন সন্তান লাভে হজরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া সম্পর্কে জানব। সন্তান লাভে হজরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। উচ্চারণ: রাব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, আর জাকারিয়ার কথা স্মরণ করুন যখন সে তার পালনকর্তাকে আহ্বান করেছিল, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিস। সূরা আম্বিয়া আয়াত আট নয়। হজরত জাকারিয়া আলাইহিস সালাম একবার বিনা মৌসুমে হজরত মারিয়ামকে ফল দ্বারা জীবিকা দানের বিষয়টি লক্ষ্য রেখে বার্ধক্যে মহান আল্লাহর কাছে সন্তান কামনা করেন, যা সূরা আল ইমরানে বিস্তারিত উঠে এসেছে। এ সূরায়ও তিনি আল্লাহর কাছে সন্তান কামনা করেন। অতঃপর আল্লাহ তাআলা তাকে সন্তান দান করার মাধ্যমে তার দোয়া কবুল করেন। সে কথা কুরআনে এভাবে উঠে এসেছে। অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে বার্ধক্যে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। সূরা আম্বিয়া নয় শূন্য। কুরআনুল কারিমের সূরা আম্বিয়ায় উল্লেখিত দোয়া তিনটি পরীক্ষিত ও গ্রহণযোগ্য। সুতরাং মুমিন মুসলমানের উচিত রোগমুক্তি, বিপদমুক্তি কিংবা সন্তান লাভের জন্য এসব দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। নবীদের অনুকরণ ও অনুসরণে দোয়া করলে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের চরম অসুস্থতা ও বিপদাপদ থেকে মুক্তি দেবেন, আর নিঃসন্তান দম্পতিকে দান করেন নেক সন্তান।